কেউ স্বপ্নেও ভাবেনি পদ্মা সেতু নির্মিত হবে, অথচ শেখ হাসিনা ঘোষণা করলেন বঙ্গবন্ধুর মতো সেই বীরের বীর কন্যা শেখ হাসিনা ঘোষণা দিলেন পদ্মা সেতু আমরা করব, আমাদের নিজেদের অর্থে করব। আজকে সে পদ্মা সেতু নির্মাণ শেষ পর্যায়ে এসেছে শেখ হাসিনার কারণে। সীমান্ত বিজয়, সমুদ্র বিজয়, মহাকাশ বিজয় শেখ হাসিনার কীর্তি। বাংলাদেশ আজকে উন্নয়নশীল দেশের কাতারে উন্নীত হয়েছে, এটা বঙ্গবন্ধু কন্যার সাফল্য। আজকে ইউনিয়ন পর্যন্ত ডিজিটাল বাংলাদেশ ছড়িয়ে গেছে, বিদ্যুতের আলো নিরানব্বই ভাগ মানুষের কাছে পৌঁছে গেছে। আর এ মুজিব বর্ষেই একশো ভাগ বিদ্যুৎ বাংলাদেশের সুনামগঞ্জ থেকে সুন্দরবন, কুতুবদিয়া থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলায় বিদ্যুতে আলোকিত হবে। এই ডিজিটাল বাংলাদেশের সেই একটা নীরব বিপ্লব সাধন করেছেন বঙ্গবন্ধু দৌহিত্র শেখ হাসিনার সুযোগ্য সন্তান, আইসিটি বিপ্লবের নিঃশব্দ নায়ক আমাদের সজীব ওয়াজেদ জয়। উপমহাদেশের প্রাচীন ও পার্টির কাণ্ডারি এখন বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা। একটি শক্তিশালী রাজনৈতিক সংগঠনের জন্য প্রয়োজন সাংগঠনিক ঐক্য। পার্টিকে জনগণের কাছে নিয়ে যেতে হলে, জনগণের ভালোবাসা পেতে হলে প্রয়োজন জনগণের সাথে সম্পৃক্ততা, জনঘনিষ্ঠ ইস্যুতে মানুষের পাশে থাকা, দুর্যোগে বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। আর এ কাজটি বাংলাদেশ আওয়ামী লীগ সেই বঙ্গবন্ধু সোহরাওয়ার্দী মাওলানা ভাসানী থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত সাধারণ মানুষের পাশে থেকে আওয়ামী লীগ সংগ্রাম করে যাচ্ছে। মানুষের পাশে থেকে আওয়ামী লীগ সেই ঝড় ঝঞ্ঝার মধ্যে, অমানিসার মধ্যে বাধার বিন্ধ্যাচল অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। সম্মেলন সময় মতো না করলে সংগঠনের মধ্যে নেতৃত্বের ট্রাফিক জ্যাম সৃষ্টি হয়ে যায়। অনেকদিন অনেকে অনেক দিন দীর্ঘদিন পার্টির জন্য ত্যাগ করেও তারা দলীয় পদ থেকে বঞ্চিত হয়। দলের বাঞ্ছিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদ থেকে বঞ্চিত হয়, নিজের বাড়িতে গিয়ে কর্মীরা পরিচয় দিতে পারে না, কি পরিচয় আওয়ামী লীগ করে। সম্মেলন না হলে এই যে সংগঠনের মধ্যে ট্রাফিক জ্যাম হয়। আজকে এই মান্দা উপজেলার যে সম্মেলন, এই সম্মেলনে আপনাদের শপথ নিতে হবে যে সময়ে সময়ে আপনারা ওয়ার্ডের সম্মেলনগুলো, ইউনিয়নের সম্মেলন, জেলা সম্মেলনের আগে অবশ্যই ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলাগুলোর সম্মেলনের কাজ আপনাদেরকে সমাপ্ত করতে হবে। দেশরত্ন শেখ হাসিনা এখন দলীয় শৃঙ্খলার বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থানে। দলের শৃঙ্খলা না মানলে যত বড় নেতা জনপ্রতিনিধি হন না কেন দল তাকে ছাড় দেবে না। দলের শৃঙ্খলা মানবেন না, দল করবেন, এটা হবে না। দল করলে দলের যত প্রভাবশালী হন শৃঙ্খলা মেনে চলতে হবে, নিয়ম মেনে চলতে হবে। আপনারা দেখেছেন যারা এর আগে দলের সিদ্ধান্ত না মেনে বিদ্রোহ করেছিল, তারা জয়ী হোক পরাজিত হোক, এবার আমরা পৌরসভাগুলোতে আমরা তাদের মনোনয়ন দিইনি। অনেকে বিদ্রোহী হয়ে গত গতবার পৌরসভার মেয়র হয়েছিল, এবার কিন্তু আমরা বিদ্রোহী প্রার্থী বিজয়ী হলেও তাকে আমরা কিন্তু মনোনয়ন দিচ্ছি না দলের মধ্যে শৃঙ্খলার স্বার্থে। কারণ একবার বিদ্রোহ করে জয়ী হয়ে আবার যদি দলের টিকিট পায় তাহলে চিরজীবন এই বিদ্রোহীরা সুযোগ পাবে। সেই সুযোগ আমরা দিতে চাই না, নেত্রী দিতে চান না। বিএনপি অভিযোগ করছে সরকার নাকি দেশকে বিরোধী দলহীন করার চেষ্টা করছে। প্রকৃতপক্ষে গণতন্ত্রের অব্যাহত এগিয়ে যাওয়ার পথ আরও মজবুত করতে সরকার শক্তিশালী এবং দায়িত্বশীল বিরোধী দল চায়। শেখ হাসিনা সরকার সমালোচনায় ভয় পায় না, গঠনমূলক সমালোচনাকে আমরা স্বাগত জানাই, কিন্তু বিএনপির অপরাজনীতির জন্য জনগণই বিএনপিকে প্রত্যাখ্যান করেছে। তারা জয়ী হওয়ার জন্য নয়, নির্বাচনে আসে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য। প্রচারণায় অংশ না নিয়ে, পোলিং এজেন্ট না দিয়ে, ভোটের দিন ঘরে বসে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে সংবাদ সম্মেলন করে নির্বাচন বয়কটের ডাক দেয়। প্রকারান্তরে নিজেরাই নিজেদের পায়ে তারা কুড়াল মারছে। মির্জা ফখরুল সাহেবকে আমি বলতে চাই, শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে। দেশে এখন দুর্দিন নেই, প্রকৃতপক্ষে দুর্দিন দেশে নয়, ভয়াবহ দুর্দিন চলছে বিএনপি রাজনীতিতে। বিএনপি রাজনৈতিক মনস্তত্ত্ব এখন দুর্দশাগ্রস্ত। জনসমর্থন হারিয়ে রাজনীতির ভবিষ্যৎ নিয়ে বিএনপি চরম হতাশায় নিমজ্জিত। দেশের মানুষ অর্থনীতি করোনা নেতিবাচক প্রভাব মোকাবেলা করে ঘুরে দাঁড়াতে শুরু করেছে, অর্জন করছে ঈর্ষণীয় প্রবৃদ্ধি। বাংলাদেশের ফরেন কারেন্সি রিজার্ভ আজকে বিয়াল্লিশ বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। শেখ হাসিনার দূরদর্শী সৃষ্টিশীল নেতৃত্বের সোনালী ফসল। গ্রাম হতে শহরে প্রতিটি সেক্টরে শেখ হাসিনা সরকারের উন্নয়ন দৃশ্যমান। আপনারা হাতের তালু দিয়ে আকাশ ঢাকার অপচেষ্টা করছে। দেশে কোনো একদলীয় ব্যবস্থা নেই। এখানে আছে গণতন্ত্রের অভিযাত্রা, আছে কার্যকর সংসদ, সংসদে বিরোধী দলের প্রতিনিধিত্ব রয়েছে। প্রতিনিধিরাও সংখ্যানুপাতের চেয়ে অধিক সময় কথা বলার সুযোগ পাচ্ছেন বিরোধী দলের। বিএনপি মহাসচিব তথাকথিত একদলীয় শাসনের অবসান ঘটাতে ঐক্যবদ্ধ হতে বলেছেন। আসলে বিএনপি উন্নয়ন ও স্বাধীনতা বিরোধী শক্তিকেই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে। তারা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করছে। এদেশে যখন মুক্তিযুদ্ধের চেতনাকে চ্যালেঞ্জ করা হয়, তখনও বিএনপি প্রকাশ্যে একটি বাক্য বলার সাহস দেখাতে পারে না। আবার বলে তারা দলে নাকি মুক্তিযোদ্ধা বেশি তাদের দলে। তাদের বর্ণচোরা আর গোপন ষড়যন্ত্রের রাজনীতির কারণে জনগণ মনে করে ভাস্কর্য অবমাননার মূল পরিকল্পনাকারী কুশীলব হচ্ছে আজকে বিএনপি। কুষ্টিয়ায় আজকে পত্রিকায় আসলো ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিপ্লবী নেতা বাঘা যতীনের ভাস্কর্য কুষ্টিয়ার মিরপুরের একটি কলেজের গেইটে সে ভাস্কর্যের উপরও আঘাত হানা হয়েছে। সর্বশেষ।